ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, অচিরেই আমি তার জন্য সুগম করে দেব, সহজ করে দেব নেকির পথকে। ফাসানুয়াসসিরুহু, যেই ব্যক্তি ওয়াসাদ্দাকা, সত্যায়ন করে, ভালো কাজের ব্যাপারে সে সর্বোৎকৃষ্টভাবে সর্বাগ্রে থাকে, সেই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ বলছেন ফাসানুয়াসসিরুহু, আমি অচিরেই খুব দ্রুতই তার জন্য সহজ করে দেব লিল ইউসরা, তথা জান্নাতে যাওয়ার পথকে আমি সুগম করে দেব, নেকির পথকে আমি সুগম করে দিব, ভালো কাজ করার জন্য যেই সহজ পথ রয়েছে আমি তার জন্য সহযোগিতা করব এবং সহজ করে দেব। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা ইন্না সা'য়াকুম লাশাত্তা فأما من أعطى واتقى وصدق بالحسنى. وقال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال الله سبحانه وتعالى في شان حبيبه يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান বারি তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে এই মহান মুনিব আমাদের সকলকে ইশার নামাজের পরে তেনার কালামে পাক থেকে কিছু আলোচনার জন্য বসার তৌফিক দিয়েছেন, এজন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা গত সপ্তাহে যেই সূরার আলোচনা শুনেছিলাম সূরাতুশ শামস, আজকে যেই সূরার আলোচনা শুনবো সূরাতুল লাইল। এটা নাজিলকৃত সূরার দিক থেকে নবমতম সূরা, অর্থাৎ সূরার যে ধারাবাহিকতা নাজিলকৃত সূরা ছিল সেই দৃষ্টিভঙ্গি থেকে এই সূরাটি ৯তম সূরা। এর পূর্বে সূরাতুল আলা অবতীর্ণ হয়েছিল এবং পরে সূরাতুল ফজর অবতীর্ণ হয়েছিল। আর মাসহাফ ফিল কোরআন অনুযায়ী সূরাটি ৯২তম সূরা। এই সূরার মেজর থিম তথা উল্লেখযোগ্য তিনটি বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার ভিতর আলোচনা করেছেন। এক নম্বর হচ্ছেন মানুষের উপকারী স্বভাব, দুই নম্বর হচ্ছেন মানুষের অপকারী স্বভাব, এবং তিন নম্বর একমাত্র আল্লাহর জন্য ভালো কাজগুলো করা। এই তিনটা বিষয়ে মেজর থিম আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতর এনেছেন।
এই সূরার শুরু এবং শেষের একটা সম্পর্ক আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার শুরুতে রাত্র এবং দিনের ব্যাপারে শপথ করেছেন এবং শেষের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের ভালো এবং মন্দ, যে ভালো কাজ করবে তার জন্য ভালো ফলাফল, যে মন্দ কাজ করবে তার জন্য মন্দ ফলাফল। এই যে শুরু রাত এবং দিনের যেরকমভাবে পার্থক্য রয়েছে, ঠিক অনুরূপভাবে লাস্টের দিকে ভালো কাজ এবং মন্দ কাজেরও পার্থক্য রয়েছে। এই শুরু এবং শেষের এরকম একটা মেলবন্ধন আছে। সেন্ট্রাল থিম তথা কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছেন এই সূরার মানুষের কর্মের প্রকৃতি ও তার যেই অর্থ সম্পদ রয়েছে সেই ব্যাপারে এই সূরার ভিতরে একটা আলোচনা এসেছে এবং সেই আলোচনাই হচ্ছেন এই সূরার মূল আলোচ্য বিষয়। প্রিয় উপস্থিতি, এই সূরার যে শানে নুজুল রয়েছে সেই শানে নুজুল হচ্ছেন যে পূর্ববর্তী যে সূরার আমরা আলোচনা শুনেছি সূরাতুশ শামস, সূরাতুশ শামসের এই সূরাটা ব্যাখ্যা বলা যেতে পারে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষ ভালো কাজ করলে ভালো ফলাফল জান্নাত এবং মন্দ কাজ করলে তার জন্য মন্দ পরিণাম এবং জাহান্নাম, এই ব্যাপারটাই মূলত আলোচনা করেছেন। তথা পূর্বের সূরার একটা ব্যাখ্যা বলা যেতে পারে এই সূরা, এবং এই ব্যাপারেই আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করেছেন। সূরাটি মক্কি সূরা এবং এই সূরার মোট 21টি আয়াত রয়েছে, রুকু রয়েছে একটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল-লাইলি ইযা ইয়াগশা, শপথ রাতের যখন সেটা পুরা পৃথিবীকে আচ্ছন্ন করে নেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে শপথ করছেন ওয়াল-লাইলি, শপথ ওই রাত্রের, ইযা ইয়াগশা, যখন সেটা আচ্ছন্ন করে নেয়, অর্থাৎ রাত যখন নেমে আসে পৃথিবীটা যেরকমভাবে একেবারে রাতটা ঢেকে নেয়, আলোকিত যেই পরিবেশ সেই আলোকিত পরিবেশকে দূর করে দেয়। ওয়ান নাহারি ইযা তাজাল্লা, এবং শপথ দিনের, ইযা তাজাল্লা, যখন সেই দিনটা উদ্ভাসিত হয়, আলোকিত হয়, প্রস্ফুটিত হয়, সেটার শপথ করছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3 নম্বরে শপথ করছেন ওমা খালাকায যাকারা ওয়াল উনসা, এবং শপথ সেই স্রষ্টা নিজের ব্যাপারেই আল্লাহ রাব্বুল আলামিন শপথ করেছেন ওমা খালাকায যাকারা ওয়াল উনসা, সেই সৃষ্টির স্রষ্টার শপথ যিনি সৃষ্টি করেছেন নর এবং নারী তথা পুরুষ এবং মহিলা যিনি সৃষ্টি করেছেন সেই সৃষ্টির স্রষ্টার শপথ। এরপরে এই তিনটা শপথ করার পর আল্লাহ রাব্বুল আলামিন মূল বিষয়ের প্রতি আলোকপাত করেছেন ইন্না সা'য়াকুম লাশাত্তা, অবশ্যই তোমাদের কর্ম প্রচেষ্টা বিভিন্ন ধরনের, নিশ্চয়ই সা'য়াকুম তোমাদের কর্ম প্রচেষ্টা, তোমাদের কার্যাবলী লাশাত্তা তথা ভিন্ন ভিন্ন হয়ে থাকে।
কেউ ভালো কাজ করে, গুনাহের কাজ করে, কেউ মন্দ কাজ করে। আবার এই যে মানুষের যে কর্মপ্রচেষ্টা, কেউ ভালো কাজ করে অর্থাৎ মানুষের সব, মানুষ ভালো কাজ করে সওয়াব অর্জন করে, আবার কেউ মন্দ কাজ করে সে গুনাহ অর্জন করে। কেউ মানুষের উপকার করে, কেউ মানুষের ক্ষতি করে। আর নিজে মানুষের উপকার করা মানেই নিজের উপকার করা, মানুষের ক্ষতি করা মানে নিজেরই ক্ষতি করা। এই যে মানুষের বিভিন্ন ধরনের কর্ম এবং বিভিন্ন ধরনের চিন্তা চেতনা রয়েছে, মূল প্রেক্ষাপট হচ্ছেন দুইটা, যে মানুষের যে কর্মপন্থা রয়েছে তার এক নম্বর হচ্ছেন ভালো কাজ, আর একটা হচ্ছেন মন্দ কাজ। এজন্য আল্লাহ বলছেন অবশ্যই নিন্না সাআয়াকুম লাশাত্তা, নিশ্চয়ই তোমাদের কর্মপ্রচেষ্টা বিভিন্নমুখী। এই যে তিনটা শপথ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, শপথ রাত্রে যখন সেটা আচ্ছন্ন করে নেয়, শপথ দিনের যখন সেটা প্রস্ফুটিত হয়, প্রকাশিত হয়, এবং নরনারীর শপথ যার যিনি সেটাকে সৃষ্টি করেছেন। অর্থাৎ রাত এবং দিনের যেরকম একটা ভিন্নতা রয়েছে, রাত এবং দিনের যেরকম রাত আসলে একেবারে অন্ধকার হয়ে যায়, আর দিন আসলে একেবারে যেরকমভাবে আলোকিত হয়ে যায়, পুরুষ এবং নারীর ভিতরে যেরকমভাবে ভিন্নতা রয়েছে, ঠিক মানুষের কার্যাবলীর ভিতরে এরকম ভিন্নতা রয়েছে। ওয়ামা ইন্না সায়াকুম লাশাত্তা, এরকম মানুষের যে ভিন্ন ভিন্ন কর্মকাণ্ড রয়েছে, এই ভিন্ন ভিন্ন কর্মকাণ্ডের কারণে তাদের ফলাফলও ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এরপর আল্লাহ বলছেন ওয়াসাদ্দাকা বিল হুসনা, মানুষের যেরকম ভিন্ন ভিন্ন কাজ, সেই ভিন্ন ভিন্ন কাজের কীরকম ভিন্ন ভিন্ন কাজ, আল্লাহ এবার বলছেন ওয়াসাদ্দাকা বিল হুসনা, এবং সৎ বিষয়কে সত্য জ্ঞান করে। অর্থাৎ যারা সদ্দাকা, সৎকা করে, সত্যায়ন করে, সত্য কথা বলে, বিল হুসনা সুন্দর আখলাক মাধ্যমে, সুন্দর কর্মকাণ্ডের মাধ্যমে, ফাসানু ইয়াসসিরুহু লিল ইউসরা, অচিরেই আমি তার জন্য সুগম করে দেব, সহজ করে দেব নেকির পথকে। ফাসানু ইয়াসসিরুহু, যেই ব্যক্তি ওয়াসাদ্দাকা সত্যায়ন করে, ভালো কাজের ব্যাপারে সে সর্বোৎকৃষ্টভাবে সর্বাগ্রে থাকে, সেই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ বলছেন ফাসানু ইয়াসসিরুহু, আমি অচিরেই খুব দ্রুতই তার জন্য সহজ করে দেব, লিল ইউসরা, তথা জান্নাতে যাওয়ার পথকে আমি সুগম করে দেব, নেকির পথকে আমি সুগম করে দিব, ভালো কাজ করার জন্য যেই সহজ পথ রয়েছে আমি তার জন্য সহযোগিতা করব এবং সহজ করে দেব। ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন নাজিলের একটা চমৎকার সিস্টেম আছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের আলোচনা করেন সেখানে জাহান্নামের আলোচনা আনেন, যেখানে জাহান্নামের আলোচনা আনেন সেখানে জান্নাতের আলোচনা আনেন। অর্থাৎ একাধারে যদি কখনো জান্নাতের আলোচনা করা হয় তাহলে মানুষ একেবারে ভুলে যাবে যে আল্লাহর যে ভয় আছে, জাহান্নাম আছে। আবার একাধারে যদি জাহান্নামের আলোচনা করেন তাহলে জান্নাত বলতে কিছু আছে, এটা মানুষ হতাশ হয়ে যাবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যেখানে ভালো কাজের কথা বলেন সেখানে এর বিপরীতমুখী কোনটা সেইটারও আলোচনা করেন। ঠিক অনুরূপভাবে এখানে সেরকমভাবেই তুলে ধরেছেন, যেই ব্যক্তি সত্য বিষয়কে সদ্জ্ঞান করে আল্লাহ রাব্বুল আলামিনের তার জন্য সহজ করে দেন নেকির পথটাকে। ঠিক অনুরূপভাবে ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, যে ব্যক্তি সদকা করে না, কৃপণতা করে। ওয়া আম্মা মাম বাখিলা ওয়াস্তাগনা, এবং নিজেকে সে স্বয়ং সম্পূর্ণ মনে করে, অধ্যত প্রদর্শন করে, স্রষ্টা বলে কি দরকার, এত ভালো কাজ করার কি দরকার, আমি টাকা ইনকাম করেছি, আমি সেটা চাইলে ভালো কাজে খরচ করতে পারি, আমি চাইলে সেটা আমার অ্যাকাউন্টে জমাও রেখে দিতে পারি। অর্থাৎ নিজেকেই সে স্বয়ং সম্পূর্ণ মনে করে। ওয়াস্তাগনা, সে নিজেকেই একেবারে স্রষ্টা মনে করে, নিজেকেই স্বয়ংসম্পূর্ণ মনে করে, নিজেকেই সে সর্বদিক মনে করে। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির জন্য বলছেন ওয়াকাযযাবা বিল হুসনা, শুধু সে এইটাই করে না এবং সে মিথ্যা আরোপ করে। ওয়াকাযযাবা বিল হুসনা, এবং সৎ বিষয়ে সে সব ধরনের মিথ্যা আরোপ করে, বিরোধিতা করে। ফাসানুয়াসসিরুহু লিল উসরা, এই ব্যক্তির জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কি করি, তার যে সঠিক পথ, সুন্দর পথকে আমি কি করি, একেবারে কুটিল করে দিই, অর্থাৎ কঠোর পরিণামের দিকে তাকে ঠেলে দিই। যেরকমভাবে যেই ব্যক্তি সৎ কাজ করে এবং সদকা করে, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া মালকে আল্লাহর রাস্তায় খরচ করে, সেই ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্য যে সহজ পথ তার জন্য সেটা সহজ করে দেন, নেকির কাজটা তার জন্য যেরকমভাবে সহজ করে দেন, ঠিক অনুরূপভাবে যেই ব্যক্তি কৃপণতা করে এবং আল্লাহ রাব্বুল আলামিনের দিন বিধানকে মিথ্যা আরোপ করে, অধ্যত প্রদর্শন করে, নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য নেকির কাজটাকে করা আরও বেশি কঠোর করে দেন। এরপর আল্লাহ বলছেন আমা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা, এবং তার যে সম্পদ রয়েছে তার কোনো সেই সম্পদ কখনো আর কাজে আসে না। ওমা ইউগনি, কোনো ধরনের উপকারে আসে না, আনহু তার, মালুহু তার যে সম্পদ, ইযা তারাদ্দা যখন সে ধ্বংসের মুখে পতিত হয়, অর্থাৎ যখন সে মৃত্যু মুখে চলে যায়, মৃত্যু তার নিকটে চলে আসে, অবধারিত হয়ে যায়, সেই সময় তার যে সম্পদের বড়াই করত, সম্পদের মাধ্যমে স্রষ্টাকে সে ভুলে গিয়েছিল, সম্পদের কারণে সে নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করত, কিয়ামতের ময়দানে বা কবরের ভিতরে তার এই সম্পদ আর কোনো ধরনের উপকারে আসবে না, তাকে আর বাঁচাইতে পারবে না। এরপর আল্লাহ বলছেন ইন্না আলাইনা লাল হুদা, আমার কাজ তো শুধু পথ নির্দেশ করা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন পথের নির্দেশনা দিয়েছেন যে এই পথে গেলে জান্নাত, এই পথে গেলে জাহান্নাম, এই পথটা সরল, এই পথটা গরল। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলছেন ইন্না আলাইনা লাল হুদা, আমার কাজ তো শুধু সৎপথ নির্দেশ করো। ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা, আর নিশ্চয়ই আখিরাত এবং যে পরকাল এবং ইহকাল, এইগুলোর মূল কর্তৃত্ব আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। ওয়া ইন্না নিশ্চয়ই, লানা আমার জন্যই, আমার কর্তৃত্বেই পরকাল ইহকাল এই সব কিছুর মালিক একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিন। ফাআনযারতুকুম নারান তালাযা, আমি তোমাদেরকে জাহান্নামের যেই লেলিহান আগুন, তালাযা মানে লেলিহান আগুন যেরকমভাবে ধরে যায় এবং আগুন যখন বেশি জ্বলে বাতাসের কারণে যেরকমভাবে আগুন উপর দিকে উঠে যায়, এই লেলিহান আগুনের আল্লাহ রব্বুল আলামিন ভীতি প্রদর্শন করছেন। ফাআনযারতুকুম, আমি তোমাদেরকে সৎপথের নির্দেশনা দিই এবং তোমাদেরকে আমি সতর্ক করি। ফাআনযারতুকুম, আমি তোমাদেরকে সতর্ক করছি নারং তালাযা, জাহান্নামের সেই লেলিহান অগ্নি থেকে। লা ইয়াসলাহা আশকা, যেখানে প্রবেশ করবে না, অর্থাৎ একমাত্র প্রবেশ করবে কারা? একেবারে যারা হতভাগ্য ব্যক্তি, যে দুনিয়ায় আল্লাহ কি সে চিনত না, পশ্চিম দিক সে বুঝতো না, জীবনে কখনো সে পশ্চিম দিকে সিজদা করেনি, অজু করতে বোঝে না, আল্লাহর কি বিধান আছে ফরজ বিধান সে জানতো না, এরকম যেই একেবারে নির্ভাগা হতভাগা ব্যক্তি, সেই ব্যক্তি ছাড়া এই যে জাহান্নামের লেলিহান আগুন সেখানে প্রবেশ করবে না। লা ইয়াসলাহা, সেখানে কেউ প্রবেশ করবে না, ইল্লা, কিন্তু প্রবেশ করবে কারা? আল আশকা, অর্থাৎ একেবারে হতভাগ্য ব্যক্তি, যে আল্লাহ রাব্বুল আলামিনের সবসময় বিরুদ্ধাচরণ করেছে, আল্লাহর বিধানকে ফলো করেনি, সেই ব্যক্তি এই জাহান্নামে প্রবেশ করবে। আর কি কারণে প্রবেশ করবে? আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা, যে সবসময় মিথ্যা আরোপ করে এবং আল্লাহ রাব্বুল আলামিনের বিধান থেকে সবসময় মুখ ফিরিয়ে নেয়। এরকম বহুত মুসলমান আছে, ভাই আছে, তারা বোঝার কারণে না বোঝার কারণে আজকে দিন থেকে তারা মুখ ফেরায় নেয়, দিনের বিভিন্ন বিষয়ে সে বিরুদ্ধাচরণ করে। ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, আর ওটা হতে রক্ষা পাবে একমাত্র মুত্তাকি ব্যক্তি। আতকা অর্থাৎ পরম মুত্তাকি ব্যক্তি। একটা হচ্ছেন ক্ষুধাভীতি, আর হচ্ছেন আতকা অর্থাৎ ইসমে তাফজিলের ব্যাপারে বলা হয়েছে যে সে পরম মুত্তাকি, আল্লাহকে ভয় করে ভয় করার মতো ব্যক্তি। এই যে লেলিহান আগুনের জাহান্নাম, এই জাহান্নাম থেকে একমাত্র রক্ষা পাবে আল্লাহকে যে ভয় করে পরমভাবে কঠিনভাবে যে আল্লাহকে ভয় করে সেই ব্যক্তি একমাত্র এখান থেকে রক্ষা পাবে। আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, এবং যে স্বীয় সম্পদ দান করে কি আত্মশুদ্ধির উদ্দেশ্যে, সে তার সম্পদ থেকে যেরকমভাবে জাকাতের একটা পার্সেন্ট আছে সেটা দান করার ব্যাপারে, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দেওয়ার ব্যাপারে তার সম্পদ যেরকমভাবে পরিশুদ্ধ হয় এবং তার যে মালের মোহাব্বত আছে সেই মোহাব্বত থেকে তার সম্পদ যখন দান করে সে নিজেও পরিশুদ্ধ হয়। আল্লাযী ইউতি মালাহু, যে তার সম্পদ দান করে, ইয়াতাযাক্কা, তার নিজের আত্মশুদ্ধির জন্য এবং তার সম্পদের পরিশুদ্ধির জন্য। ওমা লি আহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, এবং তার প্রতি কারোর অনুগ্রহের প্রতিদানের হিসাবে নয় যে তার যে সম্পদ আছে এই সম্পদ কাউকে দিলে সে অনুগ্রহ পাবে, তার কোনো ফেভার হবে, এই উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করে না। তার মানে এখান থেকে আরেকটা বিষয় স্পষ্ট হয়, পরিলক্ষিত হয় যে দান করতে হবে শুধুমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য। এর বাইরে কোনো ধরনের চিন্তা চেতনা থাকলে ওই দান থেকে নিজের পরিশুদ্ধ হবে না, নিজের আত্মশুদ্ধি হবে না এবং সেখান থেকে সবের পরিবর্তে আরও ক্ষতিগ্রস্ত হয়ে যেতে হবে। ওমা লি আহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, এবং তার প্রতি কারো অনুগ্রহের প্রতিদান হিসাবে সে এই দান করে না। ইল্লা ইবতিগা ওয়াজহি রব্বিহিল আলা, সে শুধুমাত্র আল্লাহর রাস্তায় যে সম্পদ দান করে তার আত্মশুদ্ধির জন্য, শুধু তার মহান রবের সন্তুষ্টি লাভের জন্য। ইল্লাবতিগা, যেই সম্পদ সে খরচ করে কি মাত্র, একমাত্র ওয়াজহি রব্বিহিল আলা, মহান রবের সন্তুষ্টির জন্য। যে এই সম্পদ আমাকে আল্লাহ দিয়েছেন সেই সম্পদ থেকে দান করা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের যে হুকুম রয়েছে সেই হুকুম পালনের উদ্দেশ্যে। ওয়ালা সাউফা ইয়ারদা, এবং সে অচিরেই সন্তোষ লাভ করবে। অর্থাৎ এই যে সম্পদ সে দান করছে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই সম্পদ দান করার কারণে তাকে আল্লাহ রাব্বুল আলামিন এত দিবেন, এত দিবেন যে সে পরিপূর্ণভাবে সন্তুষ্ট হয়ে যাবে, পরিপূর্ণভাবে সে আত্মতুষ্ট হয়ে যাবে। বিশেষ করে অনেকগুলো মুফাসসিরিন ইকরাম এই লাস্টের এই আয়াতগুলোর ব্যাপারে তাফসির করেছেন যে এই আয়াতগুলো স্পেশালি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য স্পেশালি নাজিল হয়েছিল এবং তার মর্যাদা এত বেশি যে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় তার দানটা আল্লাহর কাছে এত বেশি কবুলিয়াত হয়েছে, এত বেশি পছন্দনীয় হয়েছে যে স্পেশালি এই আয়াতগুলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদার শানে এই আয়াতগুলো নাজিল হয়েছে। কেননা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করার ব্যাপারে এত বেশি অগ্রণী ভূমিকা পালন করেছে যে অনেকগুলো গোলাম যে তারা টাকার কারণে তারা কি করতে পারেনি, তার মালিকের থেকে ছুটতে পারেনি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে মালিকের থেকে ক্রয় করে তাদেরকে আজাদ করে দিয়েছেন, স্বাধীন করে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য যখন ঘোষণা দিয়েছে যে কার ঘরে কি সম্পদ আছে সেই সম্পদ নিয়ে আসো, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সম্পদ তার ঘরে থেকে এমনভাবে নিয়ে এসেছে যে রাসূল জিজ্ঞাসা করেছে তোমার ঘরে কি আছে, তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে যে একমাত্র আমার ঘরে আল্লাহ রসুল এবং আল্লাহকে রেখে এসেছে, আর কিছু নেই। এই যে দানের যেই একেবারে একনিষ্ঠতা, এই একনিষ্ঠতার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরে বা অল্প কিছুদিন পরেই যখন সে কিয়ামতের ময়দানে জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এত বেশি বাজেট করবেন যে সে পরিপূর্ণভাবে সন্তুষ্ট হয়ে যাবে। এবং এই আয়াতের পরবর্তী সূরার ভিতরেও অনেকগুলো ব্যাখ্যা এসেছে সূরাতুদ দোহার ভিতরে। জন্য প্রিয় উপস্থিতি, এই আলোচনা থেকে, আজকের এই সূরা থেকে স্পেশালি আমরা যে শিক্ষাগুলো অর্জন করতে পারি সেটা হচ্ছেন রাত এবং দিনের যেরকম পার্থক্য রয়েছে, ভালো এবং মন্দ কাজেরও ঠিক অনুরূপভাবে পার্থক্য রয়েছে। এবং দান করার ব্যাপারে স্পেশালি যেই সম্পদ রয়েছে সেই সম্পদ আমরা বেশি বেশি দান করব এবং খালেস নিয়াতে, অন্য কোনো চিন্তায় ধ্যান ধারণায় নয় যে আমাকে মানুষ দানবীর বলবে, সমাজপতি বলবে, আমি দান না করলে কেমন হয়ে যাবে, এরকম চিন্তা বাদে নিজের পরিশুদ্ধির জন্য, সম্পদের আত্মশুদ্ধির জন্য, নিজের আত্মশুদ্ধির জন্য আমরা বেশি বেশি দান করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক।